হ্যালো, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ মেয়েদের জন্য। তো সামনেই তো সরস্বতী পুজো, তো তাই ভাবলাম যে একটু চুলের যত্ন নেওয়া যাক। তো তোমরা দেখতে পাচ্ছ আমার চুলটা কতটা রুক্ষ শুষ্ক হয়ে গেছে। তো তাই ভাবলাম আজ aloevera দিয়ে আজ চুলের যত্নটা নেওয়া যাক। তো প্রথমে আমি বাটিতে দু চামচ কোকোনাট অয়েল নিয়ে নেব। তারপর অ্যালোভেরাগুলোকে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, তো সেটার থেকে আমি জেলগুলোকে বের করে নেব বাটিতে। তারপর এটাতে ভালো করে মিক্স করে নেব তেলটার সঙ্গে। তো তোমরা তো জানোই যে এখনও পর্যন্ত এমন কেউ নেই যে aloevera জেল এখনও ইউজ এখনও পর্যন্ত ইউজ করোনি। তো aloevera জেল কতটা কার্যকরী তোমরা সকলেই জানো। চুলের জন্য বলো, ত্বকের জন্য বলো, সব কিছুর জন্যই aloevera কিন্তু খুবই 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 কার্যকরী। তো আমি আজ এই পদ্ধতি আজ আমার চুলে অ্যাপ্লাই করে দেখাবো তোমাদের, তোমরাও অ্যাপ্লাই করো। এটা এটা কোনো কেমিক্যাল নয়, এটাতে কোনো কেমিক্যাল নেই, কারণ এটা কোনো প্রোডাক্টও নয়, এটা সম্পূর্ণ একটা ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া রেমেডি। তো তোমরা এটা নির্দ্বিধায় কিন্তু এটা ইউজ করতে পারো। তো এটা প্রথমে আমি aloevera জেলটাকে আমি বের করে বাটিতে তেলের সঙ্গে মিক্স করে নিয়েছি ভালো করে। তারপর আমি পুরো হেয়ারে এটাকে অ্যাপ্লাই করব। তো আমি এটা আঙুল দিয়েই অ্যাপ্লাই করছি, তো তোমরা কটনও ইউজ করতে পারো। তো যেটা দিয়ে যার যেটা দিয়ে সুবিধা হয় তোমরা সেটা দিয়েই তোমরা ইউজ করতে পারো। তো আমি আর আমার আঙুল দিয়েই সুবিধা, সেই জন্য আমি আঙুল দিয়েই এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো, যাতে চুলের গোড়ায় লেগে খুশকিটা দূর করে, কারণ এখন তো শীতের সময়, আর এখন নাইনটি পার্সেন্ট লোকেরই খুশকির সমস্যা, কারণ এটা শীতকাল, শীতকালে খুশকির সমস্যাই হয়ে থাকে। আর aloevera জেল, aloevera জেলে আছে প্রচুর পরিমাণে মিনারেলস, তো এইটা খুশকির জন্য খুবই কার্যকরী আর হেয়ার ফল কমাতেও কিন্তু সাহায্য করে। আর নারকেল তেলও কিন্তু খুশকির জন্য খুবই উপকারী। নারকেল তেলও কিন্তু চুলের চুলের চুল পড়া রোধ করে, চুলে হেয়ার ফল কমাতে কিন্তু সাহায্য করে। তো এটা আমি পুরো হেয়ারে ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। তো তোমরাও তোমরা কিন্তু এটা কিন্তু নির্দ্বিধায় একদম ইউজ করতে পারো। তোমরা যদি পুজোর আগে তো ঘন লম্বা বা হেয়ার ফল যদি কমাতে চাও, খুশকি যদি কমাতে চাও, তাহলে কিন্তু এই ঘরোয়া টোটকাটি কিন্তু ইউজ করে ইউজ করে দেখতে পারো। আজকের থেকেই কিন্তু তোমরা এটা ইউজ করা শুরু করে দাও। আমি তো শুরু করে দিয়েছি, তোমরাও এটা শুরু করে দাও। তো সপ্তাহে দু থেকে তিন দিন করলেই হয়ে যাবে, তো বেশি করতে হবে না, দুদিন করলেই হয়ে যাবে। তো আমি তো আজকের থেকে অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছি, তোমরাও এটা আজকের থেকে শুরু করে দাও। আর কে কে ইউজ করেছো এখনও পর্যন্ত সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও।
যা যাদের বাড়িতে Aloevera প্ল্যান্ট নেই তারা কিন্তু যেটা দোকানে কিনতে পাওয়া যায় Aloevera জেল, সেটা সেটা দিয়েও কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। সেটা দিয়েও তোমরা এটাকে মিক্স করে নারকেল তেলের সঙ্গে মিক্স করে তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারো। তো আমার বাড়িতেই ছিল জন্য আমি এটাতেই এটাকে আমি ইউজ করেছি। আমার তো সম্পূর্ণ হেয়ারে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমি ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। তোমরাও এটা দেওয়ার পর ভালো করে ম্যাসাজ করে নেবে দু থেকে তিন মিনিট। তারপর শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে নেবে। তো এটাকে আমি প্রথমে চুলটাকে বেঁধে রেখে দেবো এক থেকে দু ঘন্টা, তারপর শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে নেব। তোমরা যে যেটা শ্যাম্পু ইউজ করো সেটা দিয়ে চুলটাকে ধুয়ে নেবে। তো আমি চুল ধুয়ে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ আমার চুলটা এখন নাড়তে অনেকটা অনেকটা ভালো লাগছে, খুবই ভালো লাগছে, সিল্কি লাগছে। হ্যাঁ, তো তোমাদের ভিডিওটি কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর কে কে ইউজ করেছো এখনও তো আমাকে সেটাও জানিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।